হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা। সাড়ে নটার সময় আমি উঠলাম ঘুম থেকে। দেন আমি নিজে ভালো করে ফ্রেশ হয়ে ব্রাশ করে চা খেয়ে তবে চলে এলাম ক্যামেরার সামনে। সবার প্রথমে ব্ল্যাঙ্কেটগুলো আমি গুছিয়ে নেব। তার কারণ হচ্ছে ঘুম থেকে উঠেই আগে বিছানাটাকে আমরা ক্লিয়ার করি, তারপর অন্য কাজ করি। আর যেহেতু আজকে রোদ ওঠেনি, ওয়েদার খুবই ঠান্ডা, সেহেতু আমি বাড়িতে কাচাকুচি এক্সট্রা কোনো কাজই রাখিনি। ঘরটাও আশা করছি মুছবো না, আগে আজকে ঘরটা ডিপ ক্লিন করবো ভেবেছি। জানি না কতটা কি করতে পারবো, তবে আশা করছি করব। তার কারণ আজকেও বাড়িতে নেই, আর আজকে বাড়িতে রান্নাও নেই। গতকাল রাতে কিছু অনলাইন থেকে খাবার অর্ডার করেছিলাম, যার কিছুটা রয়ে গেছে, সেটা আমি খেয়ে নেবো। একার জন্য আর নিজে রান্না করব না। আর পোকো আছে, ওর জন্য খাবার আমার কালকে রাতের জন্য পড়ে রয়েছে, কালকে খাইনি, সেই রান্নাটাও রয়েছে। তো চলো আমরা ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে তুলে নিই। এরপর যতটা পারবো তাকগুলো আগে পরিষ্কার করে নেবো। একদিন অন্তর অন্তর তাকগুলো পরিষ্কার করলে দেখা যায় যে ধুলোটা বেশি হয় না, তাই আমি যতটা পারি তাকগুলো একদিন অন্তর অন্তর পরিষ্কার করি। আর যা আর যাদের বাড়িতে পেট আছে তারা ভালো করেই জানো যে তাদের যে পশম ওঠে তার জন্য কিন্তু গোটা বাড়িতেই অবস্থা খারাপ হয়ে থাকে। তো তার জন্য আমাদেরকে ডেলি ঘর পরিষ্কার করেই রাখতে হয়। তো তার জন্য আমি তাকগুলো পরিষ্কার করে জানলাটা খুলে নেব। এদিকে বাইরের ওয়েদার খারাপ হলেও কিন্তু ঘরেতে আলো ঢুকছে, মানে রোদটা হয়নি ঠিকই, কিন্তু খুব একটা মেঘলাও বাইরে হয়ে নেই, আর বৃষ্টিপাত তো হয়নি, যার জন্য ওয়েদারটা এখনও নর্মালই রয়েছে, সেইভাবে ঠান্ডাটা আর পড়েনি। আর সকাল থেকে অনুভব করছি ঠান্ডাটা খুব কমই পড়েছে, তার জন্য সোয়েটার পরে নেই, নাহলে সকালে উঠে সোয়েটার চাদর নিয়েই কাজ করতে হয়। তো যাই হোক, বিছানাটা আমি কমপ্লিট পরিষ্কারই করে নিয়েছি একবারে।
জানি না কতক্ষণ পরিষ্কার থাকবে, কারণ বাড়িতে যা আছে আমার, ও একবারে তাণ্ডব করে দেয়, একটা বাচ্চার অধর্ম। জানি না কার বাড়িতে কে কী করে, কিন্তু আমার বাড়িতে প্রচণ্ড দুরন্ত। ক্যামেরার সামনে থাকলে হয়তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু সত্যি বলছি ভীষণ দুরন্ত। যদি পাঁচ মিনিটের জন্য আমি ওকে একা রেখে দিয়ে যাই না, তো আমার ঘরে যেন তাণ্ডব করে বেড়ায়, এ ঘর ও ঘর কাটা কুটি যাচ্ছে তাই ভাবে রেখে দিয়ে যায়। মানে কোনো জিনিস ওর জন্য বাইরে রাখার আমার উপায় নেই। ওর প্রায় অনেক জামা, ওর নিজের জামা ওকে পরিয়ে দিয়ে যদি আমি পাঁচ মিনিটের জন্য বাইরে যাই, তো সঙ্গে সঙ্গে আমার কেটে দেয়। তবে যাই বলো, সবশেষে একটা কথাই বলবো, ওর একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হয় ও দিনে হোক বা রাতে যখন বলবে, যেই টাইমে আমি যাই করি না কেন, সব সময় সাথে থাকে। হ্যাঁ, ও সব সময় আমার সাথে থাকে। সেটা যদি আমি রান্নাঘরে যাই পাঁচ মিনিটের জন্য, ঘুম থেকে উঠেও চলে আসবে। আমি ছাদে গেলে সেখানেও সাথে সাথে যাবে, ঘর গোছালে সেখানেও। কোনো জায়গায় কিন্তু একা ছাড়ে না। এখনও দেখতে পাচ্ছ আমি ঘর গোছাচ্ছি, ও আমার নিচেই দাঁড়িয়ে আছে, অথচ ছাদ খুলে দিয়ে এসেছি, ও কোথাও যাবে না, ও আমার সাথেই থাকবে। সকালে উঠে ওকে ওর বিস্কিট দিয়েছিলাম, হয়তো ওর খিদে পেয়ে গেছে, ওকে আরও কিছু খেতে দিতে হবে, কিন্তু ওকে খাবার এখন কম দিতেই বলেছে ওনার ডক্টরে, কারণ ওর শরীরটা বেশি ভারী হয়ে যাচ্ছে আর পাটা নিয়েও চলতে পারছে না। আসলে ওর, ওকে যখন এনেছিলাম খুব ছোট্টবেলায়, তখন থেকে ওর একটা পা ভেঙে গেছিলো। তো তারপর আমার কিছু অ্যাক্সিডেন্ট হয়, তার জন্য ওর ট্রিটমেন্টটা হয়নি। তবে এবার ট্রিটমেন্টটা করিয়ে দেবো, কারণ ওর চলতে ফিরতে খুবই অসুবিধা হয়। তো যাই হোক, একে একে আমি বিছানাটা কমপ্লিট করে নিলাম। বিছানা কমপ্লিট হয়ে গেলে আমি সোজা চলে যাব ঘরের জামা কাপড়গুলো গোছাতে। তার কারণ হচ্ছে বিছানার পরে জামা কাপড়গুলো যেভাবে উলঠাল হয়ে থাকে, সেগুলো না গোছালে বাড়িতে কোনো মানুষজন এলে খুব একটা খারাপ ফিল হয়, ঘর পরিষ্কার যদি বিশেষ করে না থাকে। এবার কে কখন বাড়িতে আসবে সেটা তো আর বলা যায় না, না? তো এদিকে দেখো, আমি এটা রোজ পরিষ্কার করি, কিন্তু তবুও ও নিজের জামা প্যান্ট যা আছে আমার এই আলমারিটাতেই ঢেলে দেয়। ওর পাশের ঘরে আলাদা করে রাখা রাখা থাকলেও সেখানেও রাখে, প্লাস এখানেও। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে রোজ যদি তোমরা জামা কাপড়গুলো গুছিয়ে নাও না, তাহলে তোমাদেরই কোনো রকম প্রবলেম হবে না। আর যদি তোমরা ফেলে রাখো, সেগুলো তোমাদের পক্ষেই ওগুলোকে ঠিক করতে হবে, তোমাদের পক্ষেই ওগুলো প্রবলেম ক্রিয়েট করবে যে অনেকগুলো যদি জামা প্যান্ট হয়ে যায়। তো তার জন্য আমি কি করি, আমি সারাক্ষণে একটা টাইম বের করে দুটো ঘরেরই আমি র্যাকারগুলো পরিষ্কার করে নিই, জামা প্যান্টগুলো গুছিয়ে রাখি, আর কিছু থাকে সেগুলো সোফার ওপরেই রেখে দিই। তার কারণ হচ্ছে জামা প্যান্ট অগোছালো যদি থাকে মোটেও দেখতে ভালো লাগে না, আর বিশেষ করে যদি সেটা খাটের ওপরে ছড়ানো থাকে। তার জন্য আমি একটা টাইম বের করে আমি আগে এই কাজটাই কমপ্লিট করি।
তবে আমার কাছে জামা কাপড় গোছানোটা সব থেকে বোরিং কাজ, আমার একদম ভালো লাগে না। কিন্তু ওই যে সবসময় যদি জামাগুলো জড়ো করে রাখি তো এক গাদা হয়ে যায়, তখন ভাঁজ করতে খুব অসুবিধা হয় আর খুব বিরক্ত লাগে। তার জন্য আমি রোজকার রোজ কাজগুলো করে রাখি। তোমরা দেখতে পারছো এখানে আমি একটা একটা করে নাইটি তুলে রাখছি। তার কারণ হচ্ছে দুদিন পর আমরা যাব মানে গ্রামের বাড়ি, তো যার জন্য যে নাইটিগুলো কেচে রেখেছি সেগুলো আর এই কদিন পরবো না, ওগুলো ভাঁজ করে তুলেই রাখছি। আর এই যে শীত মনে হচ্ছে আর থাকবে না, তার জন্য চাদরগুলোও কেচে নিয়েছিলাম। চাদরগুলো কেচেছি যখন আমি এখন ভাঁজ করে তুলেই রেখে দেবো, দুদিন নেবো না। যদি দেখি আমার ঠান্ডা লাগছে তো তখন পারতে হবে, তার আগে পারবো না, কারণ যেহেতু সোয়েটারগুলো আছে, শীতকালের অনেক পোশাক তিনজনকার, তো সমস্তটা কাচতে একটু প্রবলেম হয়ে যাবে, যার জন্য আমি একে একে করে সব কমপ্লিট করে রাখছি। তিন দিন পর গ্রামের বাড়ি যাব, সেখানে ঠাকুমার কাজ আছে। এক বছর হয়ে গেছে ঠাকুমা মারা গেছেন, তো ওখানে এক বছরের কাজ আছে, যার জন্য আমাদেরকে তিন দিন পর চলে যেতে হবে। তার আগে ঘরগুলো পরিষ্কার করে আমি ডিপ ক্লিনই করতে চাইছি আজকে, যেহেতু ঘরে কেউ নেই এখন, তো সেখানে আমি ঘরটা ডিপ ক্লিন করে নেবো, যাতে যাওয়ার দিনকে মোটামুটি ওপর থেকে পরিষ্কার করলেই ঝামেলা মিটে যায়। তো দেখো এদিকে আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে চলে গেছি, আর এদিকে এসে দেখছি যে কাঁচে প্রচণ্ড দাগ হয়েছে, আর দু তিন দিন হয়েছে কলিনও শেষ হয়ে গেছে, তার জন্য দিতে পারলাম না, তাই জাস্ট ওপর থেকেই কাঁচগুলো মুছে নেবো। আর এদিকে জিনিসগুলো মানে কসমেটিকের কটা জিনিস ছিল সেখানে ধুলো পড়েছিল অনেক, তাই আমি একে একে সেগুলো মুছে নেবো, দিয়ে তুলে নেবো। এখানটা আমি ক্লিয়ার রাখি, কারণ জল টল সাইডে রয়েছে তো, যেহেতু ড্রেসিং টেবিলটা, তো ও শুলে জল টল এর ওপরেই রাখে, বা কাপ টাপ সামনেটা ফাঁকা থাকলে ওখানটাই রাখে, যার জন্য এখানটা বেশি ময়লা হয় আর অপরিষ্কার অগোছালো থাকে ওখানটা। তো তার জন্য এখানটা আজকে পরিষ্কার করে নিলাম। এটাও বেশি দিনের নয়, যা আছে সব টেনে পোকো ফেলে দেবে জানি, তবুও উপর থেকে রাখলাম, যতটা চোখে চোখে রাখতে পারি ওকে ততটাই রাখি। যেটুকুনি দরকার আমার সেটুকুনি আমি বাইরে রাখি, বাকি সব আমার ড্রয়ারের মধ্যে থাকে। অল্প কটা করেই বাইরে রাখি, যেগুলো বেরোনোর সময় হাতের কাছে খুব দরকার হয়। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি ফুলদানির ফুলগুলো কিন্তু কালকে ভালো করে সাবান জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। আসলে তোমরা একটা জিনিস দেখবে যে আমি রিসেন্ট বাড়িটা চেঞ্জ করেছি কিছু একটু প্রবলেমের জন্য। আসলে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, যার জন্য যার জন্য আমাকে তিনতলা ঘর ছেড়ে একতলায় আসতে হয়। তার কারণ আমার সিঁড়ি ভাঙা বারণ এক বছর, তাই আমাকে ঘরটা চেঞ্জ করতে হয়, তো তার জন্যই সবই প্রায় এখনও গোছানো হয়নি, কিছু কিছু জিনিস রয়েছে, তবে প্রায় আমি গুছিয়ে নিয়েছি একা হাতেই। আর ফুলদানিগুলো, ফুলগুলো সব আমি কালকে ধুয়েছিলাম, কালকে খানিকটা রোদ ছিল তার জন্য সমস্ত ধুয়ে টুয়ে উপরে রেখে দিয়েছিলাম, সব ঠিক শুকিয়ে গেছে আর কি বাইরে। তো এদিকে আমার ড্রেসিং টেবিল গোছানোটাও কমপ্লিট। আর এদিকে নিচে পোকোর যে বিছানাটা, যেটা ব্ল্যাঙ্কেটটাও নেয়, ওটা পরিষ্কার করে নিচ্ছি। এদিকে দেখো বিছানা পরিষ্কার, ঘরও পরিষ্কার, এদিকে ঘরের কাজ কমপ্লিট। ওইদিকে চলো পাশের ঘরে যাই। এই ঘরের বিছানা আমার কাছে পরিষ্কার করা মানে হচ্ছে একটা যুদ্ধ করা পোকোর সাথে। ও ভাবে এই বিছানাটা হয়তো ওর, কারণ ও বেশিরভাগ সময় এই ঘরে আসে আর এই জানলাটা দিয়ে লোক দেখে। তো এই ঘরে বিছানা এলেই ও মানে উপর থেকে ঝাঁপিয়ে চলে আসে যেখানেই থাকুক না কেন। এই ঘরে বিছানা আমি চট করে পরিষ্কার করতে পারি না, আর পরিষ্কার করলেও আমাকে দরজা বন্ধ রাখতে হয়। ফ্রিজটা এখানে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু কলিন নেই সেহেতু ভালো করে পরিষ্কার করতে পারলাম না, যতটা পারলাম করলাম। দুদিন পর বাজার যাবো, গিয়ে নিয়ে আসবো। আর এদিকে দেখো এই ফুলগুলো পরিষ্কার করেছিলাম, তবুও ওপর থেকে ছেড়ে নিলাম। আর ওইদিকে যে পুতুলটা রাখা আছে সেটাও। এদিকে হোম থিয়েটারটা সেরকম নোংরা হয়নি, কারণ রোজই যেহেতু পরিষ্কার করি, টেবিলটাও নোংরা হয়নি। আর এদিকে দেখো তারগুলো বেরিয়ে রয়েছে, এবার পোকো দাঁত দিলেই ছিঁড়ে যাবে, তার জন্য ওটা ভেতর দিয়ে ভরে রাখলাম। এরপর শুধু তোমরা ওর আলনার অবস্থা দেখো। এই হলো ওর আলনা, এইভাবেই ও জামা প্যান্ট রাখে, যেখানে হোক যেখানে পারে ছুঁড়ে ছাড়ে রাখে। সব আমি নামালাম, এরপর আস্তে আস্তে জিনিসগুলো ভাঁজ করে রেখে দেবো। ও একদিনের মধ্যেই এটা করে, সকালে গোছালে বিকালের মধ্যে নষ্ট করে দেয়, বিকালে গোছালে সকালের মধ্যে নষ্ট করে দেয়। কীভাবে করে জানি না, কী খোঁজে, জামা প্যান্ট পরে থাকলেও ওখান থেকেই খুঁজবে, এখন অবধি বুঝতে পারলাম না ও কী খোঁজে। যাই হোক, জামা প্যান্টগুলো পরিষ্কার করে ভাঁজ করে যেহেতু তুলতে হবে, নাহলে আমারই চাপ পড়বে, কারণ এটা আমারই কাজ। তো একে একে আমি করে নেবো। এই কাজটা করতে সত্যিই আমার খুব বিরক্ত লাগে। আমার মনে হয় সবথেকে ঘরের কাজের মধ্যে বোরিং কাজ এটাই। আমি সবথেকে রান্নাটা বেশি ভালোবাসি করতে। তো যাই হোক, কিছু করার নেই। এবার দেখো যে র্যাকারটা আছে, এটা এটা প্লাস্টিকের, অনেক দিনই পরিষ্কার করা হয়নি, তাই এটাকে পুরোটাই নামিয়েছিলাম, খুলেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, নাহলে ভিডিওটা খুবই বড় হয়ে যেত। আর এগুলো আমি একে একে মুছে মুছে তুলে দেবো। এগুলো একটাও পরিষ্কার ছিল না, সমস্তটা পরিষ্কার করলাম আমি বসে বসে। এবার পরিষ্কার করেছি যখন সেগুলো তুলে রেখে দেবো, যেটুকুনি দরকার সেটুকুনি তুলবো, বাকিগুলো রাখবো না। এখানে দেখো পোকোর কিছু জামা প্যান্ট ছিল যেটা ও নিজের মুখে কেটেছে, এটা টুকটাক কাজে লেগে যায়, তার জন্য ওটা ভরে রেখেছি। আর এখানে দুটো পোকোর জামা ছিল যেটা বেশি শীত পড়লে বা ঠান্ডা পড়লে ওকে পরিয়ে দিই, এটা রেখে দিলাম। এবার চলে এসেছি বেসিনে। ভাবছি বেসিনটা পরিষ্কার করবো। আর বেসিনের পাশেও একটা র্যাকার ছিল, ওখানে পোকোর শ্যাম্পু, তারপর হ্যান্ড ওয়াশ, ফেস ওয়াশ, তারপর তোমার পোকোর ওষুধ, সেগুলো সবই থাকে। তো ওগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। এটা প্রায় পরিষ্কার করি, এটা সেরকম ধুলো হয়নি, তবুও যেহেতু বেসিনটা আজকে পরিষ্কার করব তার জন্য এগুলো আমি পরিষ্কার করে নেবো। যার জন্য আমি এগুলোকে সব টেনে বার করলাম। এগুলোকে পরিষ্কার করে র্যাকারটা ভালো করে পরিষ্কার করে নেবো। আর এদিকে একটা দেখো ছোট্ট পাড়া একটা ঝুড়ি, এর মধ্যে আগে আমি মেডিসিন রাখতাম, কিন্তু পোকোর জ্বালায় সেটাও বন্ধ করে দিয়েছি। মেডিসিনগুলো সব দাঁতে করে কেটে দেয়, সেগুলো সব নষ্ট হয়ে যায়। আর কিছু হয়তো মেবি ওর জন্য ক্ষতি, যার জন্য ওর জন্য আলাদা বক্স করা হয়েছে মেডিসিনের। আর এটা আমি জাস্ট বাইরে এমনি রেখে দিয়েছি। তো এবার আমি র্যাকারটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। আমি জানি তোমরা দেখতে পাচ্ছ না এটা। তো র্যাকারটা পরিষ্কার করে আমি জিনিসগুলো একে একে ওর মধ্যে তুলে দেবো। এখানে যে যেটা দেখছো এটা পার্সেলের তোমার প্যাকেটগুলো, ওগুলো আমি রেখে দিই, কারণ ঘরেতে অনেক সময় এগুলো ব্যবহার হয়ে যায়, যার জন্য এগুলো আমি রেখে দিই। তো এগুলো দেখো আমি ক্যারি প্যাকেটে ভরে দিলাম। এরপর আমি বেসিনটাকে পরিষ্কার করব, তার আগে নিচে জিনিসগুলো ভরে দেবো। এখানটা পরিষ্কার হয়ে গেল র্যাকারটা। এবার আমি বেসিনটা পরিষ্কার করব। তার আগে দেখো এই যে যে জিনিসটা হাতে দেখতে পাচ্ছ ওটা আমাকে দিদি এনে দিয়েছে। আসলে ছোটো ব্রাশ দিয়ে বেসিন পরিষ্কার করতে খুব অসুবিধা হতো, তার জন্য এনে দিয়েছে এটা বাজার থেকে। এটা দিয়ে ভালোই পরিষ্কার হয়, কোনো অসুবিধা এখন হয় না, আর বেশিক্ষণও লাগে না। ছোটো ব্রাশ দিয়ে কী হতো, অনেকক্ষণ ধরে পরিষ্কার করতে হতো তবে হতো। আর এটাতে অতক্ষণ অত ঝামেলা লাগছে না, জাস্ট দিচ্ছি একটুখানি চারিদিকে, ও এমনি পরিষ্কার হয়ে যাচ্ছে। যার জন্য এটা আমার খুব কাজে লেগেছে। আর কালারটাও বেশ মিষ্টি, দেখতেও সুন্দর, কিউট পাড়া, ছোটো পাড়া। তো একে একে আমি জিনিসগুলো তুলে এবার বেসিনটা পরিষ্কার করে নেব। বেসিনটা আমি প্রায় দুদিন অন্তর পরিষ্কার করি, কারণ যেহেতু এটা হোয়াইট কালারের, যার জন্য খুবই নোংরা হয়। বেসিন আমি পরিষ্কার করে নিয়েছি। এই জলটা মানে দেয়ালের দিকে একটু ছিটিয়ে যায়, তো বেসিন পরিষ্কার করে দেখো ঘরগুলো মুছে নিয়েছি। যেহেতু ডিপ ক্লিন করেছিলাম সেহেতু অনেক ময়লা ছিল, তাই ঝাড় দিয়ে ঘরগুলো পুরো পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার ঘরের কাজ কমপ্লিট। আর এদিকে ও চলে এসছে ঘরেতে খেতে, যার জন্য আমাকে ডাল আর একটু পোস্ত করতে হলো। আর আর কালকে রাতে দু পিস মাটন ছিল, সেটাই গরম করে দিয়ে তোমার ওকে খেতে দিয়ে দিলাম। পোস্ত এক পিস মাটন ছিল আর ডাল করেছিলাম, ওই দিয়ে খেতে দিয়ে দিলাম।
আর যেহেতু ও এসে আমার ঘরে পুজোটা দিয়ে দিয়েছিল, সেহেতু আমাকে আর পুজো দিতে হয়নি, তো আমি একবারে খেয়ে নেবো। আমিও এক পিস মাটন ছিল সেটা দিয়ে আর একটু রাইস ছিল সেটা দিয়ে বাকি খাবারটা খেয়ে নেবো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, দেখো আমাদের ছাদেতে কিছু ফুল লাগিয়েছিলাম, কত সুন্দরভাবে হয়েছে। আজকের ভিডিওটা এতটাই, পরে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Thank you.